জঙ্গিপুর সাংগঠনিক জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের তেঘুরি গ্রাম পঞ্চায়েতের রামপুরা এলাকায় অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে ফাইনাল নকআউট ক্রিকেট টুর্নামেন্ট 2024। এদিন ফাইনাল নকআউট ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করেন তেঘরি খামরা ভাবকি উচ্চ বিদ্যালয়, প্রতিদ্বন্দ্বী করেন কাটাখালী পুঠিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষকগণ। ফাইনাল নকআউটের টুর্নামেন্টে জয়ী হন তেঘরি খামরা ভাবকি উচ্চ বিদ্যালয়। জয়ী দলকে ট্রফি তুলে দেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক সভাপতি জাহিরুল হক, আশরাফ রেজবি, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক মাইনরিটি সভাপতি তোরাব আলী খান, বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
পশ্চিমবঙ্গের মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুগত পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতির উদ্যোগে সংগঠনকে শক্তিশালী ও মজবুত করতে পশ্চিমবঙ্গে ঐক্য, সম্প্রীতি, ভালোবাসা অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের এই প্রয়াস। হ্যাঁ, আজকে 18ই ডিসেম্বর, 12 তারিখ থেকে খেলা শুরু হয়েছে। আজকে তার ফাইনাল ম্যাচ ছিল এবং ফাইনাল ম্যাচে দুইটি দল খামরা ভাবকি উচ্চ বিদ্যালয় এবং কাটাখালী পুঠিয়া উচ্চ বিদ্যালয়ের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হলো। এতে খামরা ভাবকি উচ্চ বিদ্যালয় জয়লাভ করলো। খেলা নির্বিঘ্নে শেষ হয়েছে। আমি সকলকে খেলা সুষ্ঠু ও নির্বিঘ্নে সমাপ্ত করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার নাম জহিরুল হক। আমি রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের মাধ্যমিক শিক্ষক সমিতির প্রেসিডেন্ট, WBTA STA। ধন্যবাদ।
যোগ হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই সংশ্লিষ্ট শিক্ষক সংগঠককে প্রতি বছর এরকম একটা প্রতিযোগিতামূলক এবং বন্ধুত্বপূর্ণ একটা ক্রিকেট খেলার আয়োজন করার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাই খামরাভাবকি হাই স্কুলের প্রধান শিক্ষক সহ আমার প্রতিটি সহকর্মীকে খেলার জন্য প্রতিবার এরকম উৎসাহিত করার জন্য। এবং সবশেষে আমি ধন্যবাদ জানাই খেলার সঙ্গে জড়িত আম্পায়ার থেকে শুরু করে দর্শক থেকে শুরু করে সমস্ত যারা খেলার সঙ্গে জড়িত তাদের সকলকে ধন্যবাদ জানাই। কী বলছেন? আমি খামরাভাবকি হাই স্কুলের অধিনায়ক, দলের অধিনায়ক সৌমেন কুণ্ডু।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
Miyapur ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers Day, please.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.